যখন আমরা সবাই একসাথে থাকি তখন আমাদের মন মানসিকতা সবকিছু ভালো থাকে কিন্তু ভালো সময় যেন আমাদের কাছে বেশিক্ষণ থাকতেই পারে না স্রোতের মতো দুঃখ না গিয়ে আমাদের মাছ থেকে সুখটাকেই কেড়ে নেয় এটা কেন হয় বলেন তো আমাদের সাথে আসসালামু আলাইকুম আমি আরো সারো আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে আমাদের ভালোবাসার মানুষরা তোমরা সবাই কেমন আছো হুট করে রাতে সবাই মিলে প্ল্যান হয়ে গেল ঘুরতে যাব তিনশো ফিট হুট করে যেহেতু প্ল্যান হয়েছে ঝটপট করে রেডি হয়ে নিতে হবে তো যেই কথা সেই কাজ ভালো সময় যতক্ষণ আমাদের মাঝে থাকবে ততক্ষণ আমরা অনেক খুশি কেন যাই না খারাপ সময় বেশি আমাদের পিছুই ছাড়ছে না যাই হোক এমন ভালো মোমেন্টে খারাপ কিছু আমি বলতে চাচ্ছি না ভাই দাবে আচ্ছা এই আরো তোমাকে না একদিন বলছি সব ছাতা মাগা দিতে না তোমার আমি এটা তো বন্ধ করে দেব কে আমার কথা শুনবা না তুমি কথা শোনা বন্ধ করে দেব কিন্তু এটা তো বন্ধ করব মানে এইটা আমাদের সব কথা শুনবো কি এমন ডলদ ঘষাঘষি কথা সময়ের মধ্যে আমার কথা শুনতে এই জিনিস করতেছ না কত সুন্দর হয়েছি কত ব্রাইট হ্যাঁ সেটা তো দেখতেছি

স্কিনের কালো কালো দাগ দূর করে স্কিনকে একদম রিফ্রেশ করে তোলে আজকে আমাকে হিন্দি সিরিয়ালের কোন হিরোইনের মতো লাগছে কমেন্ট করে বলে যাবা আদৌ আমার ক্যাশ এত বড় না তারপরও যেন একটু বড় করে নিতে ইচ্ছে হলো একদম লাল টুকটুকে শাড়ির সাথে লম্বা চুল আর এই সুন্দর শাড়িটি তোমরা পেয়ে যাবা রোজা ফ্যাশন পেয়েছে শাড়িটি দেখতে যতটা সুন্দর পড়াতে আরো বেশি ফুটে উঠেছে তোমরাও দেরি না করে স্পেশাল ডে তে কোথাও ঘুরতে চাইলে এত সুন্দর শাড়িটি পারচেজ করতে পারো রোজা ফ্যাশন পেজ থেকে ক্যাপশনে পেজটি মেনশন করে দেবে সবাই বলে তিনশো ফিটের হাঁসের মাংস নাকি মজা আসলেই আর আমার অন্যান্য খাবারের থেকে হাঁসের মাংসটা কেন যাই না খুবই পছন্দের তো খুঁজে খুঁজে যেই দোকানে খুব কম ভিড় ছিল সেই দোকানেই আমরা গিয়েছিলাম অনেকেই তো ফাইভ স্টার হোটেলে বড় বড় রেস্টুরেন্টে খেয়েছি কিন্তু আজ কেন যাই না সবার খোলামেলা পরিবেশে বসতে খুব ইচ্ছে হচ্ছে আরেকটা কথা শুনবেন আসার সময় মোরের মাঝে ফুচকার দোকান দেখেছিলাম তখনই বলেছিলাম আর দেখুন সেই দূর থেকে আমার জন্য এখানে নিয়ে এসেছে ফুচকা সত্যি মন থেকে ভালোবাসলে প্রিয় মানুষের কথার প্রায়োরিটি বেশি থাকে তাই না সবাই দোয়া করবেন আমাদের জন্য সবসময় যেন এভাবে হাসি খুশিতে মেলে মিশে থাকতে পারে দুজন সারা জীবন আশেপাশে আমাদের যদি কোনো শত্রু থাকে তাদের সাথে আমাদের বন্ধুত্ব করিয়ে দিন মহান আল্লাহ তালাকে সবসময় বলি পৃথিবীতে বাঁচবো কয়দিন এই কদিন যদি সবার সাথে হাসি খুশি না কাটাতে পারি আফসুস্ত থেকেই যাবে কি বলেন সবাই মিলে একসাথে খেতে বসে অনেক গল্প হয়েছে যতক্ষণ এখানে ছিলাম খুবই ভালো লেগেছে বাসায় আসার মনটা খুবই খারাপ হয়ে গেছে বিশেষ করে এই সময়টা আমি মিস সাথে করেছি বলতে পারেন আমাদের স্পেশাল মোমেন্ট ছিল খোলা আকাশের নিচে অবশ্য আমরা সবসময় ভাবে মিলেমিশেই থাকি কিন্তু ঝগড়া হয় না এটা বলতে পারবো না প্রত্যেকটা ফ্যামিলিতেই যত ভালোবেসে বিয়ে করুক না কেন ঝগড়া হবে না হলে তো ভালোবাসার কদরও বাড়বে না একজন আরেকজনের প্রতি মায়াও বাড়বে না তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ এখনকার বিচ্ছেদের যুগে এসেও সার পাপা আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবেসে আগলে রেখেছে দুনিয়াতে এমন স্বামী কজনে পায় তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা তিনশো ফিটের ভাইরাল স্পোর্টে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম কেন যাই আমার খুব খুব ভালো লাগছে এই সময়টা বারবার বলতে ইচ্ছে করছে থেমে যাক না এই সময়টা আমাদের জন্য এঁকে যাই আমরা দুজনার দুজনার হয়ে সারা জীবন এইখানে সব শেষে এতটুকুই বলতে চাই ভালো করতে না পারো কখনো কারো খারাপ চেয়ে আজ খারাপ সময়টা আমার কাজ কালকে যে তোমার আসবে না এটা কি বলতে পারো শেয়ার করে থ্যাংক অল সবাইকে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবা ঠিক আছে আল্লাহ হাফিজ টাটা